মশিয়াহাটিতে গণসংযোগ ও দুর্গাপূজা মন্দির পরিদর্শন করলেন অ্যাডভোকেট গাজী এনামুল হক। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মনিরামপুরের এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট গাজী এনামুল হক মশিয়াহাটি এলাকায় গণসংযোগ করেছেন এবং স্থানীয় দুর্গাপূজা মন্দির পরিদর্শন করেছেন। গত পাঁচ সেপ্টেম্বর রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি পূজা মণ্ডপে উপস্থিত হয়ে আসন্ন দুর্গাপূজার সার্বিক প্রস্তুতি ও স্থানীয় এলাকাবাসীর বর্তমান অবস্থা সম্পর্কে খোঁজখবর নেন। এ সময় তিনি সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে বলেন, দুর্গাপূজা যেন নির্বিঘ্নে, শান্তিপূর্ণভাবে এবং আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয়, সেই বিষয়ে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা আমাদের সবার দায়িত্ব। তার সঙ্গে উপস্থিত ছিলেন মনিরামপুর উপজেলা জামায়াতের আমির ও উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ফজলুল হক, উপজেলা জামায়াতের সাধারণ সম্পাদক খলিলুর রহমান, সহসাধারণ সম্পাদক আহসান হাবিব লিটন, উপজেলা শুরা কর্মপরিষদ সদস্য ও পেশাজীবী ফোরামের সভাপতি আবু সালে মোহাম্মদ উবাইদুল্লাহ সহ স্থানীয় নেতাকর্মীরা।